আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন এবং আশা করি সকলেই লাইভে লাইভে জয়েন দেবেন। তো সকলেই তাড়াতাড়ি এই লাইভ ভিডিওতে জয়েন দেন। আমি মোহাম্মদ রাসেল মৃধা, আজকে লাইভে এসেছি শেখ রাসেল থ্রি পয়েন্ট জিরোতে। তো সকলেই জয়েন দেবেন, ভালোবাসা দিয়ে যাবেন, পাশে থাকবেন। তো কালকে লাইভে আসছিলাম না, আজকে আসলাম। কে করে থেকে দেখতেছেন এই লাইভ ভিডিওটা সকলেই জানাবেন কিন্তু। তো আমাদের লাইভ ভিডিওটা এক মিনিট হয়ে গেছে, সকলেই জয়েন দেন যে যেখান থেকে আছেন। আমার সাবস্ক্রাইবার ষোলো হাজার সাবস্ক্রাইবাররা সকলেই জয়েন দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন আমার। তো সকলকে অনুরোধ রইল জয়েন দেওয়ার জন্য। সকলেই জয়েন করবেন, করে লাইক কমেন্ট শেয়ার করেন। এখনো যারা জয়েন হন নাই, আমার ষোলো হাজার সাবস্ক্রাইবার। তো আমরা অপেক্ষা করে আছি, আপনারা সকলেই জয়েন দেবেন, তাহলেই আমাদের লাইভটা শুরু করব এবং সকলে এই পাশে থাকার চেষ্টা করবেন। তো সকলেই জয়েন দেন, এখনো একজনও জয়েন দেন নাই। কি ব্যাপার, তিনি এখনো জয়েন দেওয়া না।
তো আজকে আমি আটটার দিকে লাইভে এসেছি আজকেও। তো কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা দেখতেছেন সকলেই জানান এবং জয়েন হবেন, জয়েন হয়ে কমেন্টস করবেন। তো আরও বেশি মানুষ জয়েন হন, আমরা অপেক্ষা করি, অপেক্ষা করার পরে দেখি আরও কত মানুষ জয়েন দেয়। তো সকলেই জয়েন দেবেন, আমরা অপেক্ষা করি যে আরও ভালোবাসার মানুষ যারা রয়েছেন সকলেই জয়েন দেবেন এবং পাশে দাঁড়াবেন এই প্রতিবন্ধী ভাইটার। তো অসহায় ছেলেটার পাশে দাঁড়াবেন, সকলেই আসেন, এসে ভালোবাসা দিয়ে যান। আমরা অপেক্ষা করতেছি কিন্তু আপনাদের জন্য। এবং আজকে লাইভে কিন্তু বেশিক্ষণ থাকা হবে না, বেশিক্ষণ থাকবো না, তো চলে যাব আজকে লাইভ ছেড়ে অনেক তাড়াতাড়ি। তো সকলেই জয়েন দেবেন এবং কমেন্টস করে জানান আপনারা এই লাইভ ভিডিওটা কেমন হয়েছে। সাবস্ক্রাইব করবেন নতুন হলে। তো আর কিসের অপেক্ষা করতেছেন, সকলেই জয়েন দেন। আমার ষোলো হাজার সাবস্ক্রাইবার ঘুমে গেছেন নাকি? তো ঘুম থেকে ওঠেন, উঠে আমার লাইভে জয়েন হন। সকলের কাছে অনুরোধ রইল জয়েন থাকার জন্য। তো একজনের মতো জয়েন ছিলেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। তো ধন্যবাদ আপনাকে আপনাদের জয়েন হওয়ার জন্য লাইভে। তো কে কোথা থেকে এই লাইভ ভিডিওটা দেখতেছেন জানাবেন কিন্তু। এবং আমি নাটোর থেকে আছি, আপনি কোথা থেকে আছেন জানাবেন কিন্তু কমেন্টসে। সকলেই কেমন আছেন সেটাও জানাবেন। তো আজকেও লাইভে আসছি, আমি কালকে লাইভে আসছিলাম না, তো এমনি আসছিলাম না কালকে, তো ভালো লাগতেছিল না এই জন্য আসিনি কালকে লাইভে। তো আজকে আসলাম, সকলেই দেখেন, সকলেই সাপোর্ট করেন, পাশে থাকেন। তো এক ঘন্টা পর পর একজন জয়েন দিচ্ছেন, খুব খারাপ লাগতেছে। আজকে লাইভটা বরবাদ হয়ে গেল, লাইভ ভিডিওটা।
তেল মেল কিছু বান্ধে সব খোলা দিল, সব নষ্ট। অন্য কান্না খেতে দিয়েছি, ওই কি করলাম?
তো আপনি যদি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে শেয়ার করে দেন এবং কমেন্টস করেন যে ভাইয়া আমি আপনার সাবস্ক্রাইবার। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সকলকে জয়েন হওয়ার জন্য, লাইক করে দেবেন একটা। আমি আজকে লাইভে আসলাম আটটার দিকে, তো আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। যখন লাইভে আসি তখন এক ঘন্টা কিংবা তিরিশ মিনিট লাইভ করি। তো এখন দেখতেছি যে আপনারা রেসপন্স দিচ্ছেন না, আপনারা জয়েন দিচ্ছেন না লাইভ ভিডিওতে, তো এই জন্য ভালো লাগতেছে না। তো সকলেই যদি আমার সাবস্ক্রাইবাররা আসতেন তাহলে খুব ভালো লাগতো। তো আমার সাবস্ক্রাইবাররা মনে হয় ঘুমিয়ে গেছেন, জানি না সাবস্ক্রাইবাররা ঘুমিয়ে গেছেন কিনা। তো সকলকেই ধন্যবাদ, যারা আছেন তারাই জয়েন থাকেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো সকলেই জয়েন দেন, আমরা জয়েন করার জন্য ওয়েট করি। তো আরও কিছু মানুষ হয়তো আমাদের লাইভে যুক্ত হবেন, আমরা একটু তো লাইক দেন সকলে, এবং আপনারা যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্স তো ফাঁকাই আছে, জানতে পারেন, কমেন্টস করে দেন। এবং আপনারা কোথা থেকে লাইভ ভিডিওটা দেখতেছেন বলেন সকলেই। তো আমি নাটোর থেকে আছি, আপনারা কোথায়? এবং এই Sheikh Rasel three point zero এই ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যখনই যে ভিডিওটাই ছাড়বো আপনাদের আগে আগে চলে যাবে নোটিফিকেশন, তখন দেখতে পাবেন কিন্তু। তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে ষোলো হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে দেওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের যে ষোলো হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে দেওয়ার জন্য। তো বেশি বেশি সাবস্ক্রাইব করে আরও পাশে থাকার চেষ্টা করবেন আমার, তো তাহলেই হবে ইনশাআল্লাহ। ভালোবাসা দেবেন সকলেই কিন্তু। আর দেখতে দেখতে আমাদের সাত মিনিট লাইভ ভিডিওটা হয়ে গেল। তো দেখি আরও কিছুক্ষণ থাকবো, আপনারা সকলেই জয়েন দেবেন, জয়েন দিয়ে লাইক করে দেবেন। তো রফিক গোল্ডার কমেন্টস করছেন, ভাই সাহেব আপনি কোথা থেকে লাইভ করছেন? তো আমি নাটোর থেকে লাইভ করতেছি, আপনি কোথা থেকে জয়েন আছেন জানাবেন কিন্তু। আমি নাটোর থেকে লাইভে আছি, তো আপনি কোথা থেকে আছেন জানাবেন। আমি বাংলাদেশ নাটোর থেকে। তো ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য। তো সকলেই পাশে থাকবেন কিন্তু, এবং বেশি বেশি লাইক করবেন, আরও জয়েন হন যারা আপনাদের বন্ধু বান্ধব রয়েছেন সকলকে ইনভাইট।
মানে
তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে কমেন্টস করার জন্য। এবং তিনজনের মধ্যে জয়েন আছেন সকলেই লাইক করে দেবেন, কমেন্টস করবেন, তো ভালো লাগবে। তাহলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে জান কমেন্টস করবেন, জানিয়ে দেবো। তো ভাই কমেন্টস করেছেন যে আপনি কোথা থেকে লাইভ করতেছেন, আমি নাটোর থেকে লাইভে আছি, তো আপনি কোথা থেকে দেখতেছেন সকলেই জানাবেন কিন্তু। আমি নাটোর থেকে লাইভে আছি এবং আপনারা কোথা থেকে জয়েন আছেন সেটা জানান কিন্তু। তো আছি আমি লাইভেই, আপনারা থাকেন, কিছুক্ষণ থাকবো ইনশাল্লাহ, আড্ডা দেবো আপনাদের সাথে। সকলে যদি ভালোবেসে থাকেন তাহলে ইনশাল্লাহ ভালো হবে। তো আবারও কমেন্টস করেছেন রফিক গ্লোডার, তো ভাই সাহেব আপনি কতটা লেখাপড়া জানেন? তো আমি এবার অনার্সে ভর্তি হয়েছি, অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। তো কলেজে ভর্তি হয়েছি প্রথম এইবার অনার্স ফার্স্ট ইয়ার। তো সকলেই দোয়া করবেন আমার জন্য যেন ভালোভাবে লেখাপড়া করতে পারি, তো লেখাপড়া করে কিছু একটা করতে পারি, সকলের পাশে থাকতে পারি এবং আমার পাশে কিন্তু সকলেই থাকবেন। তো ধন্যবাদ সকলকেই, ধন্যবাদ জয়েন থাকার জন্য, লাইক করার জন্য। তো জানি না কে কোথা থেকে দেখতেছেন, জানানোর চেষ্টা করবেন কিন্তু, আর পাশে থাকবেন সকলেই। আর কিছু যদি জানতে চান কমেন্ট বক্স তো আছে ইনশাল্লাহ, কমেন্ট করে জানাবেন। তো সাবস্ক্রাইব করেন, যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে কমেন্টস করে যান, ভাই সাহেব আপনি কমেন্টস সাবস্ক্রাইব করেছি, তো কমেন্টস করে দেন দয়া করে।
তো আমাদের দেখতে দেখতে নয় মিনিট লাইভ হয়ে গেল, অনেকে জয়েন আছেন এবং অনেকেই নেই। আমার ষোলো হাজার সাবস্ক্রাইব মনে হয় ঘুমিয়েই আছে, তো একদিনও লাইভে জয়েন দেয় না, তো জানি না কি করে ঘুমিয়ে আছে কি না। তো আপনারাও ঘুমিয়ে পড়েন না, সকলেই জয়েন থাকেন লাইভে এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। দশ মিনিট লাইভ অলরেডি হয়ে গেছে, আরও কিছুক্ষণ থাকবে ইনশাল্লাহ। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সটা ফাঁকাই আছে, কমেন্টস করে দেন। তো দুজনের মতো জয়েন আছেন, ধন্যবাদ। আর এই অসহায় ভাইটির পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন আপনারা। আপনাদের দুইটা হাতও আছে, পাও আছে, আপনারা অনেক ভালো আছেন। তো দেখেন আমি কিন্তু ভালো নেই, আমার দুইটা হাতও নেই, পাও নেই। সকলেই আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, অসহায় ভাইটাকে একটু সাপোর্ট করে যাবেন। তো ভালোবেসে সকলেই পাশে দাঁড়াবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন বলবেন কিন্তু। আর এই Sheikh Rasel three point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে, লাইক করে দেন। তো সকলেই জয়েন হন, যারা ষোলো হাজার সাবস্ক্রাইবার রয়েছেন জয়েন হন। তো অসংখ্য ধন্যবাদ ষোলো হাজার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং আপনারা আমার ফেসবুক পেজে যুক্ত হবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রাসেল চলন বিল মিডিয়া। তো ওখানে আমার চার লক্ষ ফলোয়ার্স হয়েছে, তো ওখানে আপনারা জয়েন দিতে পারেন। আমার পেজের নাম হচ্ছে রাসেল চলন বিল মিডিয়া এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তো আমি সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের, এবং আপনারা কেমন ভিডিও চান আমাকে বলতে পারেন কমেন্ট বক্সে, আমি তেমন ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের। তো সকলে জানাবেন কিন্তু যে যেমন ভিডিও চান আপনারা। তো শেষ পর্যন্ত জয়েন থাকার চেষ্টা করবেন, যতজন রয়েছেন শেষ পর্যন্ত লাইভে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। তো আমরা আর বেশিক্ষণ লাইভেও থাকবো না, তো অল্প সময় লাইভে থাকবো, সকলেই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আর যদি আপনারা কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্স তো ফাঁকা আছে, আপনারা প্রশ্ন করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেব। তো আমি প্রত্যেকদিনই লাইভে আসি, আপনারা যারা জানেন না সকলেই জেনে নিন। আমি রাত আটটার দিকে প্রত্যেকদিনই লাইভে আসি, সকলে কিন্তু থাকবেন, রেডি থাকবেন। রাত আটটা বাজার সাথে সাথে মোবাইলটা হাতে নেবেন, নিয়ে ইউটিউবে ঢুকবেন, ঢুকে আমার লাইভে যুক্ত হবেন তো রাত আটটার দিকে। এবং আমার এই চ্যানেলে সকলে সাবস্ক্রাইব করে অল্প দিনের মধ্যে এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ করে দেন, যেন আমিও একটা প্লে বাটন পাই। তো সকলের কাছে অনুরোধ রইল, সকলেই সাবস্ক্রাইব করে করে আমার চ্যানেলটা এক লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ করে দেন।
তো আরেকদিন কালকের আগের দিন যে লাইভে এসেছিলাম, তো যারা জয়েন ছিলেন আমার সাবস্ক্রাইবাররা সকলে জয়েন দেন এবং দেখতে চাই তারা কোথায় আছেন। তো লাইক করে দেন, তিনজনের মতো জয়েন আছেন, একটা করে লাইক করে দিলে আমি অনেক খুশি হব। লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন হলে। তো আজকে বেশি মানুষ জয়েন হলো না, খুব খারাপ লাগলো যে আজকে এত সুন্দর করে লাইভে আসলাম, অনেক কিছু বলতেও চেয়েছিলাম কিন্তু বেশি মানুষ জয়েন হলো না, খুব খারাপ লাগলো। তো অনেক কিছু বলার ছিল আজকে, কিন্তু আজকে আর বলতে পারলাম না। তো এভাবেই কাটিয়ে দিই আজকে। আজ যদি বেশি মানুষ জয়েন হতো তাহলে আমার মনের ফিলিংস, মনের কষ্টগুলো আর শেয়ার করতাম আপনাদের সাথে। তো আপনারা তো কেউ আসলেনই না, কেউ থাকলেনই না। তো আর কি করার আছে, অন্যদিন হয়তো একদিন আমার জীবনের গল্প বলতে হবে, জীবনের ফিলিংসটা বলতে হবে। তো সকলে সেদিন রেডি থাকেন যেদিন অনেক মানুষ জয়েন হয় আমার লাইভে। তো আজকেও আছি ইনশাল্লাহ, কিছু আরও কিছু মিনিট থাকবো, সকলে সেটুকু সময় থাকার চেষ্টা করবেন। দেখতে দেখতে আমাদের লাইভ ভিডিওটা তেরো মিনিটের মতো হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের যারা তেরো মিনিট জয়েন ছিলেন এবং পাশে আছেন এখনও, তাদেরকে সকলকেই ধন্যবাদ। তো দেখতে তো পাচ্ছেন আমি একটা প্রতিবন্ধী মানুষ, আমার দুইটা হাতও নেই পাও নেই। আল্লাহ তাআলা আমাকে কিন্তু জন্মগতভাবে দুইটা হাতও দেয়নি পাও দেয়নি। তো তাতেও আমি আফসোস করি না। আমি দেখেন এইভাবেই আমি কাজ করে যাচ্ছি, লেখাপড়া করে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি, আপনাদের দিচ্ছি। তো আপনারা যদি একটু দয়া করে পাশে না দাঁড়ান, ভালোবেসে পাশে না দাঁড়ান, তাহলে আমার পাশে কে দাঁড়াবে বলেন? তো সকলে একটু পাশে দাঁড়াবেন, কিন্তু দয়া করে দাঁড়াবেন। আমি কিন্তু এখনো হাল ছাড়িনি, আপনারাও হাল ছাড়বেন না, লাইক দিতেই থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন। তো আমার মতো প্রতিবন্ধী পাশে থাকলে আল্লাহ তাআলা কিন্তু অনেক খুশি হবেন, তো আপনাদের হয়তো ভালো কিছু দেবেন। তো সকলেই প্লিজ সাপোর্ট করার চেষ্টা করবেন। এবং অনেকে জয়েন হচ্ছেন, চলে যাচ্ছেন, খুব খারাপ লাগলো যে সকলে যদি জয়েন থাকতেন অনেক ভালো লাগতো, লাইক দিলেও খুশি হতাম। তো দুজনের মতো আছেন, আপনারাই লাইক দেন, দয়া করে লাইক দিয়ে পাশে থাকেন এবং লাইভ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। তো পনেরো মিনিট হয়ে গেছে আমাদের লাইভ, তো ধন্যবাদ সকলকেই। আজকে বেশি মানুষ জয়েন করলো না, খুব খারাপ লাগলো। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, সকলেই সাবস্ক্রাইব করে দেন, নতুন হলে লাইক করে দেন, বেশি বেশি শেয়ার করেন। তো আর চার পাঁচ মিনিট লাইভে থাকতে পারি আমি, সকলে জয়েন দেন এই চার পাঁচ মিনিটের মধ্যে। আমরা অপেক্ষা করি, এখনো অপেক্ষা করে যাচ্ছি কখন যে জয়েন দেবে আমাদের প্রিয় মানুষরা, প্রিয় ভালোবাসার মানুষরা, কখন যে লাইভে জয়েন দেবেন, কখন যে যুক্ত হবেন, কখন যে আমরা গল্প শুরু করব, কখন যে আড্ডা শুরু করব জানি না। সকলেই জয়েন দেবেন প্লিজ প্লিজ, সকলেই বেশি বেশি মানুষ জয়েন দেন, যেন আমরা আড্ডা দিতে পারি, কিছুক্ষণ গল্প করতে পারি, কিছুক্ষণ কথা বলতে পারি। তো সকলেই লাইভে জয়েন দেন প্লিজ, লাইক করে দেন, নতুন হলে লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন হলে। তো সকলে জয়েন দিলেই কিন্তু আমরা লাইভ ভিডিওটা শুরু করব। তো এখনও যদি বেশি মানুষ জয়েন দেন তাহলে এখনও বেশিক্ষণ লাইভ করার চেষ্টা করবো, আরও বেশি মিনিট থাকবো লাইভে। তো তো একটা করে লাইক করে দেন প্লিজ, আপনারা সকলে একটা করে লাইক করে দেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সকলে কেমন আছেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সকলেই জানান। তো এই অসহায় ভাইটার পাশে দাঁড়ান, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি, এটা আমার official YouTube channel Sheikh Rasel three point zero. এখানে শুধু শর্টস ভিডিও আর লাইভ ভিডিও পাবেন। তো শর্টস তিন বেলায় ছাড়ি এবং রাতে আটটার দিকে লাইভে আসি প্রত্যেক দিন। সকলে জানতে থাকার চেষ্টা করবেন কিন্তু ওই সময়। প্রথম প্রথম যখন লাইভে আসছিলাম তখন তিনশো চারশো পাঁচশো মানুষ জয়েন ছিলেন, এখন তো এত মানুষ জয়েন হচ্ছেন না, জানি না কেন। তো ভালো লাগতো লাইভে জয়েন হলে। আমরা বিশ মিনিট লাইভে থাকবো আর থাকবো না, তো আপনারা জয়েন দিচ্ছেন না।
তো আপনারা কি আমার সাবস্ক্রাইবার নাকি নতুন? নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবার হলে কমেন্টসে জানান যে ভাই আমি আপনার সাবস্ক্রাইবার, তো ভালো লাগবে তাহলে। তো বন্ধুরা, আপনাদের ওখানে কেমন শীত পড়েছে সকলেই কিন্তু জানাবেন। আমাদের এখানেও অনেক শীত পড়েছে, তো আপনাদের ওখানে কেমন শীত পড়েছে সকলেই কমেন্ট বক্সে জানান। তো শীতকাল এসেছে এখন। তো প্লিজ ভাই এই অসহায় ভাইটির পাশে দাঁড়িয়ে একটি সাবস্ক্রাইব করে দেন আপনারা নতুন হলে। তো অনেকেই তো জয়েন আছেন, আপনাদের কাছে অনুরোধ রইল ভালোবাসা দিয়ে যাবেন কিন্তু সাবস্ক্রাইব করে প্লিজ। আর যদি কিছু জানার থাকে তাহলে তো কমেন্ট বক্স আছে, আপনারা জানতে পারেন। লাইক করে দেন আপনারা এখনও যারা লাইক করেন নাই। তো দেখতে তো পাচ্ছেন আমি কতটা অসহায়, আমার দুইটা হাতও নেই পাও নেই, আমি কিন্তু অনেক অসহায়। তো দেখেন আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসেন, আমি ভিডিও ছাড়ি যেসব অনেক কষ্টের ভিডিও, হয়তো ভালো লাগবে আপনাদের। তো সকলেই কিন্তু পাশে থাকার চেষ্টা করবেন আমার। তো প্লিজ সকলে একটু পাশে থাকবেন, লাইক করে দেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো অনেকে জয়েন দিচ্ছেন আবার চলে যাচ্ছেন, খুব খারাপ লাগতেছে। যদি শেষ পর্যন্ত থাকতেন আপনারা। তো সকলেই ভালো থাকেন। আজকে লাইভ থেকে চলে যাব আমি, কালকে আবার আসবি ইনশাল্লাহ। সকল কাছে সকলকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন।